ভাই তুমি আমারে চিনছো?
তোমাকে দেখে মনে হচ্ছে জনি সিং।
সো গাইজ আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই বউ নিয়ে ভালোই আছো। আর যদি না থাকে বউ তাহলে বইজা নেবো যে খারাপ আছো, কারণ ভাই যে শীত, ও মাই গড, বউ ছাড়া ভালো থাকা অসম্ভব। তো যাই হোক, যেটা কাজের কথা নয় সেইটাই বড় কথা। তো তোমাদের আজকে বইলা দিয়ে আজকে আমি করতে যাইতেছি হইতেছে জনি সিং এর চ্যালেঞ্জ, মানে জনি সিং সাইজা ওয়ার্ল্ডে যা Prank করবো এরকম একটা। তো দেখো আমরা প্রথমে হইতেছে জনি সিং এর যে ড্রেস ড্রেস পরাই নিতেছি, যাতে দেখে ভাই সবাই যেন দেখে বুঝে যায় আমি হইতেছে জনি সিং, আর সবাই যেন বিগ ফ্যান টিক ফ্যান বলে। তো দেখো এখানে লুঙ্গি টুঙ্গি আর বডি টডি সব পরায় নিছি, যাতে এক দেখাতে বুঝে নেয় যে আমি কে। আর গাইজ বায়োতে কিন্তু লিখে দিছি, মানে বায়োতে লিখে দিছি যে হইতেছে আমি জনি দাদা। এটা পরে লিখছিলাম, প্রথমে লিখছি আমি জনি দাদার ভক্ত। আর গাইজ যেটা বড় কথা না সেইটাই বড় কথা। তো বড় কথা হইতেছে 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 হচ্ছে হইতেছে এখানে আমরা দেখো হইতেছে প্রোফাইলে জনি দাদার মানে ড্রেস আপটা লাগাই লিতেছে। আর এই ভিডিওটা ভাই বেশিরভাগ ইন গেমে ইয়া মানে হইতেছে রেকর্ড করা, তো তোমরা সবাই এনজয় করো। তো দেখো এখানে হইতেছে জনি দাদার আমরা গেট আপটা লাগাই নিলাম। তারপর গাইজ দেখো জনি দাদার ফুল লুক, এই দেখো একটা ইমোটের সাথে এই কি দেখা যাইতেছে জানি। তো গাইজ চলো একটা ওয়ার্ল্ডে যাওয়া যাক, ওয়ার্ল্ডে যায় দেখি আমার কেউ চিনতে পারে কিনা, আমি এত বড় সেলিব্রিটি, কিন্তু রাতের সেলিব্রিটি আমি।
তো
বড় ভাই খেলবা?
ভাই বলো তো আমি কে?
কেডা?
আমি হইতেছে তোমাদের সবার আইডল। তুমি সব প্রতিদিন রাতে আমাকে দেখো,
হ্যাঁ,
তোমরা প্রতিদিন রাতে আমাকে দেখো।
কেডা?
ভাই ভাবো ভাবো তুমি কারে প্রতিদিন রাতে দেখো। আচ্ছা তুমি আমার বায়োটা চেক করো, প্রোফাইলে ঢুকে বায়োটা চেক করো আমি কার ভক্ত, তুমিও ঠিক তারই ভক্ত। Fan fan.
ও, তুমি তো দেখি আমার লোক।
ভাই তুমি কি প্রতিদিনই দেখো?
দিনে 20-30 বার।
ও মাই গড, তুমি তো দেখে আমার চাইতেও হেডামলা প্লেয়ার।
হ্যাঁ, 500-600 ভিডিও ডাউনলোড দেওয়া।
তারপর আর কি ভাই তার বউ অনলাইন চলে আসে, তো আমাদের থুয়া তার বউয়ের কাছে চলে যায়। কোনো গড়বড় থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে এত গবেষণা করে লাভ কি, তারা স্বামী স্ত্রী তারা যাই মন তাই করুক। চলো আমরা আরেকজন বলদের কাছে যাই।
Let's go, আরেকটা গ্রুপে যাওয়া যাক। আরে বাড়া কেউ নেই না। হ্যালো ভাই, হ্যালো ভাই, নাম কি? হ্যালো
হ্যাঁ ভাই বলো।
ভাই, তুমি আমারে চিনছো?
আরে ভাই রে ভাই, কে তুমি?
না ভাই চিনি নাই তো।
আমার
কি ভাই?
তুমি আমারে প্রতিদিন রাতে দেখো, দেখো আমারে চিনতে পারতেছো কিনা।
তোমাকে দেখে মনে হইতেছে জনি সিং।
চিনতে এত সময় লাগাইলা ভাই, আমি এত বড় সেলিব্রিটি হয়ে কি করলাম যদি আমারে চিনতেই না পারো।
ভাই ভাই পুরা সেম লাগতেছে।
Thanks. Love you.
Dress up দেখে তো তুমি চিনা ফেলছো, মানে তুমি কত বড় আমার ভক্ত।
ভাইয়া যদি তুমি জনি সিং এর মতন খেলতে পারতো।
ধরো আচ্ছা, তুমি যদি আমার চিনতে না পারতা না, তাহলে আমি হচ্ছে কচুর ইয়া গাছের সাথে গলায় দড়ি দিতাম। এত বড় সেলিব্রিটি হয়ে লাভ কি?
না ভাই, আসল কথা হচ্ছে কিন্তু যে দেখবে সে চিনবে, কিন্তু আমার প্রথম ডাউনলোড ছিল না, এই কারণে আমি বুঝতে পারিনি, পরে ডাউনলোড দেওয়ার পরে বুঝছি।
ও যাই হোক, বুঝছো বুঝছো, তার মানে তুমিও আমার একটা বড় ফ্যান।
হ্যাঁ, এটা তো সব ছেলে হাজারো ছেলের ফ্রেন্ড বুঝছেন, যদি দাদা তো সবার ফ্রেন্ড বুঝছেন, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তারপর গেছে আমার 99 হয়ে যায়, মানে গ্রুপের নেট সমস্যা হয়, তারপর আমার গ্রুপ থেকে বাইর করে দেয়। তারপরে তার সাথে আর ইয়া হইতে পারি না, কারণ তার তো আমি ফ্রেন্ড রিকোয়েস্টও মানে ফ্রেন্ড লিস্টটাও আনতে পারি না, আর মানে আমার কোনোভাবে যাইতে পারবো না, সে ওয়ার্ল্ডে ছিল। তারপর ভাই আরেকজনের সাথে প্র্যাঙ্ক করার জন্য আমি হইতেছে গ্রুপে জয়েন দিতেছি, গ্রুপে জয়েন দিতেছি, গ্রুপে জয়েন দিতেছি, এমন করতে করতে একজনের গ্রুপে নিয়েই নেয়। তারপর ওদের যা বলি ভাই আমারে চিনতে পারছো, তারা আমার চিনতে না পারাই ভাই গ্রুপ থেকে কিক মাইরা দেয়।
তো গাইস এই দুঃখ সইতে না পেরে আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবা, আর যদি ভালো না লেগে থাকে তাও লাইক করবা। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা। আর হ্যাঁ, ভিডিওতে মনে করে লাইক দিয়ে দিও, না হলে কিন্তু বিয়া হইব না।